এই ইন্ডাস্ট্রির প্রাণ হচ্ছে তার কর্মীরা। কর্মীরা যদি উজ্জীবিত থাকে, কর্মীদের মাধ্যমে ব্যাংককে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আমরা আমাদের কর্মীদের কাছ থেকে আশা করি তারা ব্যাংককে ওন করবে। তারা যদি ব্যাংককে ওন করে, তাহলে কিন্তু বাকি যে জিনিসগুলো আছে, আমরা যেসব জিনিস নিয়ে কাজ করছি, loan, deposit, credit card, debit card, তারপর লোন রিকভারি, তো সেই জিনিসগুলোর ব্যাপারে তারা যথাযথ জ্ঞান আহরণ করবে। আমাদের যে ই-লার্নিং সিস্টেম আছে, সেই সিস্টেম থেকে তারা নিজেদেরকে সমৃদ্ধ করবে। কারণ ব্যাংকিং একটি নলেজ বেসড ইন্ডাস্ট্রি। সো এই নলেজ বেসড ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করতে হলে নিজেদেরকেও প্রস্তুত করতে হবে। সেই প্রস্তুতিটার জন্য যথাযথভাবে পড়ালেখা করতে হবে, পত্রিকা এবং বাকি যে জিনিসগুলো আছে, যাতে যেন গ্র্যাজুয়াল একটা ডেভেলপমেন্ট হয়। আমাদের আশা যে কর্মীরা তাদের যে কাজগুলো আছে সেই কাজগুলোর ব্যাপারে আরও বেশি মনোযোগী হবে। একটা সৎ এবং দুর্নীতিমুক্ত একটা প্রক্রিয়া চালু থাকবে, সো that ব্যাংকটা যেন এগিয়ে যায়। সবাইকে তো আর একটা প্রক্রিয়ার মাধ্যমে একসাথে স্যাটিসফাই করা সম্ভব না, বাট আমরা ম্যানেজমেন্টের চিন্তা করছি যে আমাদের যে পরবর্তী প্রমোশন প্রক্রিয়াটা যত দ্রুত শুরু করা যায়।